Hello everyone, good morning. আজ ফ্রাইডে। সকালবেলা আজকে দিনটা শুরু হচ্ছে অ্যাবিবাবুর পিয়ানো শুনে। ঘুম থেকে উঠেই দেখলাম পিয়ানো বাজাতে বসেছে। আর আজকে অ্যাবি স্কুল লাঞ্চ বানানোর তাড়া নেই আমার। ওর যেহেতু আজকে স্কুলে পিৎজা ডে, তবে আমাদের জন্য একটু লাঞ্চ বানাতে হবে এখন। লাস্ট উইকেন্ডেই আনারসটা কিনে নিয়ে এসেছিলাম। যখন কিনেছিলাম তখন একটু একটু সবুজ ছিল, কিন্তু এখন দেখছি একদম হলুদ হয়ে গেছে। কাটতে পারলাম না, এবার এটাকে ধার দিতে হবে। আইকিয়া থেকে কিনেছিলাম এই জিনিসটা, খুব চটজলদি ধার দেওয়া হয়ে যায়, এটা খুব ইউজফুল। আনারস কাটতে তো একটু সময় লাগে, তো সেই জন্য আর কাটা হচ্ছিল না, তাই ভাবলাম একেবারে পুরো আনারসটা কেটে একটা বক্সের মধ্যে করে রেখে দেবো, তাহলে পরে খাওয়া হয়ে যাবে। ইউটিউবে অনেক ভিডিও দেখি ফল বিক্রি করার, ওই ভ্যানের মধ্যে করে আনারসটা নিয়ে আসে আর তারপরে কি সুন্দর করে ডিজাইন করে কেটে তারপরে ছোট ছোট টুকরো করে দেয়, সেরকম করে কাটার চেষ্টা করবো ভাবছি, কিন্তু হবে না মনে হচ্ছে। তবে আনারসের গায়ে ওই ছোট ছোট কালো কালো যেগুলো থাকে, আমরা তো আনারসের চোখই বলতাম, তো সেইগুলো না তোলার জন্য আবার একটা যন্ত্র পাওয়া যায়, ওগুলোকে ওরকম স্কুপ করে করে তুলে নেওয়া যায়। তবে কেনা হয় না আমাদের, খুব একটা তো আনারস এনে খাওয়া হয় না। সেদিন দেখে পছন্দ হলো তাই নিয়ে এলাম আনারসটা। লেখা ছিল সুপার সুইট, ওটা দেখেই নিয়ে এলাম, কিন্তু এবার খেয়ে দেখতে হবে কতটা সুপার সুইট। এইটা যদি ভীষণ টক হয় এখন, তাহলে বাড়িতে আর কেউ খেতে চাইবে না। তাই আমি এক টুকরো কেটে দেখে নিলাম আগে খেতে কেমন। খেয়ে দেখলাম মোটামুটি মিষ্টি, মানে ওই সুপার সুইট ব্যাপারটা নেই, কিন্তু মিষ্টি, খেয়ে নেওয়া যাবে। কাটার পরে দেখলাম যতটা আনারস কেটে নিলাম আর ততটাই আবার ফেললাম। পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু ডাল রান্না করে নিচ্ছি আমাদের দুপুরের জন্য। ডাল তো সেদ্ধ করাই থাকে সব সময় ফ্রিজে, আর এটা আমাকে খুব হেল্পও করে। যদি কোনো কিছু রান্না করার সময় না পাই, একটু চটজলদি করে ডাল রান্না করে নিই। আজকে ব্রেকফাস্টেও সবাই ওই পিনাট বাটার ব্রেড আর কলা খেয়ে নিলাম, রান্না বান্নার কিছু ঝামেলা করিনি। যেই উইকেন্ড আসতে শুরু করেছে অমনি ওয়েদার খারাপ হতে শুরু করেছে। বাইরে স্নোফল হচ্ছে, একদমই অল্প কিন্তু হচ্ছে। আর টেম্পারেচারটা যেহেতু ওই 2-3 মতন আছে, সেজন্য স্নো খুব একটা জমছে না, স্নো পড়ার সঙ্গে সঙ্গেই গলে যাচ্ছে। এইরকম স্নো হলে মানে স্নো ক্লিন করতে হচ্ছে না, বাইরে জানলা দিয়ে তাকালে দেখছি স্নোফল হচ্ছে, কোথাও স্নো জমা হচ্ছে না, তাহলে বেশ ভালোই লাগে। সবার বাড়ির ছাদগুলোও দেখলাম আস্তে আস্তে স্নোগুলো গলে যাচ্ছে। না হলে তো কিছুদিন আগে ওই আকাশের রং আর ছাদের রং মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। ছাদে আবার খুব বেশি করে যদি স্নো হয় না, কখনো কখনো আবার ওই ছাদের ওপরে স্নোটাও ক্লিন করতে হয়। যদিও আমাদের তার জন্য কোনো ব্যবস্থা নেই, এখনও পর্যন্ত কখনোই করিনি আমরা। একটা লম্বা, অনেকটা লম্বা স্টিক মতন পাওয়া যায়, ওটা দিয়ে ওই ছাদের স্নোগুলোকে টেনে টেনে নামাতে হয়।
আজকে লাঞ্চটা ভীষণ ফেভারিট একটা খাবার, ডাল ভাত আর তার সাথে পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা। অফিস শেষ করেই বেরিয়েছিলাম, একটা দুটো কাজ ছিল আর তার মধ্যে অ্যাবির একটু সকার প্র্যাকটিসও ছিল। এখন ফেরার সময় পাড়ার দোকানটায় কিছু টুকটাক একটা দুটো জিনিস কিনলাম, কিন্তু হাতে সবসময় সময় কম থাকে, তার জন্য আমি জিনিস কিনতে চলে গেছিলাম আর ওরা এদিকটাতে এসে দেখে নিল যে ড্রপ বক্সে জামা কাপড় ড্রপ করা যাবে কিনা। অ্যাবির বেশ কিছু জামা কাপড় অনেক দিন ধরে ছোট হয়ে গেছে, আমি এরকম রেখে দিয়েছিলাম ব্যাগের মধ্যে, সেগুলোকে নিয়ে এসে ড্রপ করে দিলাম। জামা কাপড়গুলো ড্রপ করে দেওয়ার পরে যাতে নষ্ট না হয়ে যায় বাইরে থেকে, সেই জন্য এরকম ব্যবস্থা। আবার যাতে কেউ নিয়েও যেতে না পারে তার জন্য এরকমভাবেই ড্রপ করতে হয় জামা কাপড়গুলোকে। আজকে ফ্রাইডে স্পেশাল ডিনার খুবই চটজলদি রান্না হবে। কালকে অ্যাকচুয়ালি আমি রান্না করেছিলাম, তড়কা করেছিলাম, বাটার চিকেন করেছিলাম, সেগুলো একটু একটু রয়েছে। তার জন্য আজকে শুধু এই দুটো ফিশ ফিলে, তেলাপিয়া মাছের ফিলে, এই দুটোকে ম্যারিনেট করে একদম শ্যালো ফ্রাই করে নেব। সব ড্রাই স্পাইসেস দিয়েই ম্যারিনেট করলাম। গোলমরিচের গুঁড়ো দিলাম, গার্লিক পাউডার, অনিয়ন পাউডার আর একটু সল্ট দিয়েছি। আর এই ফিশ ফিলেগুলো ভীষণ সফট হয়, তার জন্য একটু হালকা করে ময়দার একটা কোটিং করে নেব। কালকে অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হবে আর অ্যাবিকেও আজকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে। কালকে অ্যাবির বাংলা ক্লাস আছে, তারপরে আরও একটা ম্যাথের এক্সাম আছে, এইসব মিলিয়ে সারাদিনও ব্যস্ত থাকবে। আর আমাদের আবার বিকেলবেলাতে গেস্টও আসবে, তো সেই জন্য আমাকে একটু সকাল সকাল উঠে রান্নাবান্নাও করতে হবে। তার জন্য আজকে একদম সিম্পল রান্নাবান্না করছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ারই প্ল্যান আছে। কালকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না করব। ফিশগুলোকে মানে ফিশ ফিলে যদি না এরকমভাবে স্পাইসেস দিয়ে তারপরে একটু ময়দার হালকা করে কোটিং দিয়ে এরকম শ্যালো ফ্রাই করে নেওয়া যায় না, খেতে খুব ভালোই লাগে। স্পাইসেস আরও অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমি আর সেরকম কিছু অ্যাড করিনি। একটুখানি গার্লিক কুচি করে নিয়েছি, তার সাথে একটু অনিয়ন কুচিও দিয়েছি। এগুলোও একটু হালকা করে ভেজে নেব। যদিও ফিশ ফিলেগুলোকে ভেজে প্রথমে একটা প্লেটের মধ্যে তুলে তারপরে ওই গার্লিক আর অনিয়নটাকে একটু ফ্রাই করা যেত, কিন্তু সবসময় রান্না করি তাড়াহুড়ো করে। দেখলাম ফ্রাইং প্যানে একটু জায়গা রয়েছে আর ফিশটাও আর র নেই, মোটামুটি কুক হয়েই গেছে, তাই একসাথেই সবগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি লেবুর রস দেবো। হাবিবাবু চলে এসেছে, যেই দেখেছে অমনি বলছে আমাকেই হেল্প করতে দাও। এসে দাঁড়িয়ে পড়েছে, কখন দিতে হবে লাইম জুসটা বলো আমাকে। তারপরে অনেক চেষ্টা করেছে, তারপরে আমি দেখছি যে বড় একটা লেবুর টুকরো নিয়েছে কিন্তু কিছুতেই হচ্ছে না কেন। তারপরে দেখলাম উল্টো দিক করে দিয়েছে, যেদিকে দেওয়ার কথা সেদিকে না দিয়ে উল্টো দিক করে দিয়েছে, ওই জন্য জুসটা ঠিকঠাক করে হচ্ছিল না।
ওই এক আধবার একটু এরকম ভুল করবে, তারপরে এরকম করতে করতেই শিখে যাবে। এর মধ্যে অল্প একটু জল দিলাম আমি, আর এর মধ্যে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। এই চিলি ফ্লেক্সটা খুব একটা ঝাল নয়, আর কোনো বিশেষ রেসিপি ফলো করে বানাচ্ছি না, এটা ওই নিজের মনের মতন করে যা মনে হলো অ্যাড করলাম। নামানোর আগে আবার একটু ধনে পাতা দিলাম, একটুখানি আমার কাছে স্প্রিং অনিয়ন ছিল সেটাও একটু ছোটো ছোটো কুচি করে কেটে দিয়ে দিলাম। এর সাথে একটু বাটার অ্যাড করলেও ভালো লাগে, লেমন বাটার সসের মতন, কিন্তু আমি আর আজকে অ্যাড করলাম না। দেখলাম যেটুকুনি তেল দিয়েছি তাতেই ঠিকঠাক করেই রান্নাটা হয়ে গেল। এটাই আজকে ফ্রাইডে স্পেশাল খাবার, বাকি খাবার দাবার কালকে সব লেফট ওভার।
এখন বাজে রাত 10টা। হঠাৎ করে দেখছি বাড়ির সামনে প্রচুর গাড়ি চলার আওয়াজ, আর আমাদের যে মেন এন্ট্রান্সে যে দরজাটা রয়েছে দেখছি ওটার মধ্যে খুব আলো পড়ছে। তার জন্য এলাম দেখতে কি হচ্ছে ব্যাপারটা। তারপরে দেখলাম যে প্রচুর ট্রাক এসেছে। অ্যাকচুয়ালি আমাদের রাস্তাতে তো প্রচুর Snow হয়েছে, ওগুলো রাখার জায়গা নেই, গাড়ি চলাচল করতেও খুবই অসুবিধা হচ্ছে। তার জন্য বড় বড় ট্রাক এসছে, এখন ওগুলোতে করেই স্নোগুলোকে নিয়ে যাচ্ছে। টরন্টো বা অন্যান্য বড় বড় শহরগুলোতে যখনই Snow হয় তখন সবসময় এরকম ট্রাক এসে স্নোগুলোকে নিয়ে চলে যায়, অন্য কোথাও গিয়ে ডাম্প করে। কিন্তু এবছর তো প্রচণ্ড Snow হয়েছে, তার জন্য এরকম প্রত্যেকটা গলিতে গলিতে এসেও স্নোগুলোকে নিয়ে যেতে হচ্ছে। পরপর 2-3 দিন ওরকম Snow স্টর্ম হওয়ার পরে না আমাদের রাস্তাগুলো ভীষণ ছোট হয়ে গেছে। একটা দিকে গাড়ি যাওয়ার আর একটা দিকে আসার এখন এমন অবস্থা হয়ে গেছে, দুটো পাশাপাশি গাড়ি যেতে পারছে না। মোটামুটি কাউকে একটা দাঁড়িয়ে পড়তে হচ্ছে, একটা গাড়ি পাস করলে তারপরে গিয়ে আর একটা গাড়ি যেতে পারছে। আমরা সেই Snow স্টর্মের পর থেকেই ভাবছি যে কবে এসে Snow তুলে নিয়ে যাবে এখান থেকে, কিন্তু ওই যে আগে বড় বড় রাস্তাগুলোতে করে, তারপরে এই ছোট ছোট গলিগুলোতে আসে। এতক্ষণ ধরে রাস্তার ওদিকটাতে করছিল, এবার আমাদের দিকটাতে এলো ক্লিন করতে। ওই যে একটা ট্রাক ভর্তি Snow হয়েছে, এটাকে এখন নিয়ে চলে যাচ্ছে। উল্টো দিকে দেখতেই পাচ্ছি অনেকটা Snow রাস্তা থেকে তুলে নিয়ে চলে গেছে। এখন রাস্তাটা একটু চওড়া হয়েছে, এবার আমাদের দিকে আসছে ক্লিন করতে। কাছে এলে ভালো করে বোঝা যাবে দুটো গাড়ি পাশাপাশি চলছে। একটা গাড়ি দিয়ে রাস্তার স্নোটাকে কাট করছে, আর একটা গাড়িতে গিয়ে মানে ওই ট্রাক যেটা রয়েছে তার মধ্যে গিয়ে স্নোটা পড়ছে। এবছর প্রচুর Snow হয়েছে তো, বেশ কয়েকটা বাড়ির সামনে থেকে এরকম Snow নেওয়ার সঙ্গে সঙ্গেই ট্রাক ভর্তি হয়ে যাচ্ছে। এই ট্রাকটাও ভর্তি হয়ে গেছে, আর দাঁড়াচ্ছে না এখন। এটাকে এখন আবার নিয়ে চলে যাবে, আবার কোনো একটা হয়তো নতুন ট্রাক আসবে, তখন আবার Snow ক্লিন করা শুরু করবে। আপাতত আমাদের বাড়ির সামনে আর একটা গাড়ি এখন দাঁড়িয়ে আছে। অমিত আমাকে মজা করে বলছে ও দেখতে পাচ্ছে যে তুমি ভিডিও করছো, সেজন্যই ও একটু বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। এখন রাস্তায় প্রচুর গাড়ি বেরিয়েছে, উল্টো দিক থেকে ওই যে আরও একটা ট্রাক এসছে, ওটাও Snow ক্লিনিংয়ের জন্যই ব্যবহার করা হয়। এতক্ষণ যখন বাড়ির সামনে দাঁড়িয়েই আছে একটু কাছ থেকে দেখাই কিভাবে কাজ করে। ওই যে সামনের অংশটাতে কন্টিনিউয়াস স্নোটাকে এরকম করে নিয়ে যাচ্ছে। যদিও এখন আমাদের ঠিক বাড়ির সামনেটাতেই স্নো এসে ফেলছে, মনে হয় ওরা নিয়ে যাবে, না নিয়ে গেলে আবার আমাদের ওইটুকুনি জায়গা একটু ক্লিন করে দিতে হবে।
নতুন ট্রাক, হাই, আমাকে হাই বললো।
আবার একটা নতুন ট্রাক চলে এসেছে, রঙও চেঞ্জ হয়ে গেছে। এবার এই দুটো গাড়িকে একসাথে অ্যাডজাস্ট করবে। ওই যে লম্বা হলুদ রঙের একটা পাইপের মতন আছে না, ওর মধ্যে থেকে স্নোটা গিয়ে পড়ছে ওই ট্রাকের মধ্যে। দুটো গাড়ি আলাদা আলাদা, যাতে বারবার করে পুরো জিনিসটাকেই চলে যেতে না হয়। এই যে স্নোটা ক্লিন করছে, এবার ট্রাকটা ভর্তি হবে, আবার নিয়ে চলে যাবে। ফ্রাইডে রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যাবির একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স হলো, খুব খুশি হয়েছে পুরো ব্যাপারটা দেখে। এখন গোটা রাস্তাটাই চলবে ক্লিনিং করা। কাল সকালে উঠে দেখাবো আমাদের রাস্তাটা স্নো ক্লিন করার পরে কতটা চওড়া হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।